প্রবাসে যদিও স্বদেশে প্রিয়জনদের ছেড়ে আসা প্রবাসীদের মনে বিশেষ দিনগুলোতে কষ্টগুলো সকল প্রবাসী এক হয়ে নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেন। আত্মীয় না হয়েও কোনো এক অদৃশ্য মায়াবী আত্মীয়তার বন্ধনে সবাই মিলেমিশে একাকার হয়ে যান। ঈদ উৎসবকে কেন্দ্র করে গত বৃহস্পতিবার জেদ্দায় বৃহত্তর সিলেট আওয়ামী পরিবার আয়োজিত করে বিশাল ঈদ পুনর্মিলনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বিস্তারিত সৌদি আরব প্রতিনিধি সেলিম আহমেদ।
জেদ্দা প্রবাসী বৃহত্তর সিলেট আওয়ামী পরিবারের উদ্যোগে জেদ্দার স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে ঈদ পূর্ণমিলনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে। প্রবাসীরা অল্প কিছুক্ষণের জন্য ভুলে যায় প্রবাস নামক জীবনের কথা। মুহূর্তে মিলন মেলায় মুখরিত হয়ে উঠে পুরো অনুষ্ঠানটি। অনুষ্ঠানে বদরুল আলম সেলিমের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সৌদি আরব সফররত বিরোধী দলের হুইপ জাতীয় সংসদ সদস্য সেলিমউদ্দিন এমপি। এতে জেদ্দা আওয়ামী লীগের সহযোগী 11টি সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আহ্বায়ক রুস্তুম আলী ইস্কান্দার ও সদস্য সচিব ফখরুল ইসলাম সহ সংগঠনের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। প্রবাসে কর্মব্যস্ততার মধ্যে ঈদের উৎসবের আনন্দ মেটাতে অনুষ্ঠানে এসেছেন শত শত প্রবাসী বাংলাদেশি। রাত 10টা থেকে 3টা পর্যন্ত গান পরিবেশন করেন বাংলাদেশি শিল্পী Kal Banglar Joy। এতে নৃত্যশিল্পী নওশিন ও তার দল। গানে গানে মাতিয়ে রাখেন অনুষ্ঠানে আসা দর্শকদের। এতে বাউল আব্দুল করিমের গান, ভাটিয়ালি রবীন্দ্র নজরুলের গানে পুরো অনুষ্ঠানটি ছিল মুখরিত। এত আনন্দ উল্লাসে অনুষ্ঠানে আসা দর্শক কিছুক্ষণের মধ্যে ভুলে যায় কষ্টের প্রবাস জীবনের কথা। যেমন জেদ্দা শহরে তারা পেয়েছে এক টুকরো বাংলাদেশ। পুরো অনুষ্ঠানে মিডিয়া পার্টনার ছিল বাংলা টিভি।
কাতারের বর্তমান পরিস্থিতি।